তৃণমূলের অন্দরে এখন কার্যত তুলকালাম পরিস্থিতি। একাধিক বর্ষিয়ান নেতার মন্তব্যে জল্পনা তৈরি হয়েছে, তারা পুলিশমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনাস্থা প্রকাশ করছেন কিনা, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাট ধরছেন আরেকটা অংশ। এই পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গেল আরও একজনের গলায়। তবে তিনি তৃণমূলের কেউ নন, বিজেপির Dilip Ghosh. হ্যাঁ, ঠিক শুনেছেন, দিলীপ ঘোষের গলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, তাও আবার রাহুল গান্ধীর সঙ্গে তুলনা টেনে। Dilip Ghosh বলেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাহুল গান্ধীর থেকে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধী 3040টা ভোট হেরেছেন, তিনি রিজেক্ট হয়ে গেছেন এক প্রকার। তাঁর কথাবার্তার থেকে অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত মনে হয় আমার। নেতৃত্বে মানুষ স্বীকার করবে কিনা, পার্টি স্বীকার করে নেওয়া এক কথা, সময়ে স্বীকার করা অন্য কথা। Dilip Ghosh যখন রাহুল গান্ধীর বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, তখন তার বুদ্ধিমত্তা নিয়ে পাল্টা খোঁচা দিয়েছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেন, ঠিকই বলেছেন, দিলীপ বাবুর মেধা, তার বুদ্ধিমত্তা। গরুর দুধে যিনি সোনা খুঁজে পান, তিনি কার মাথা থেকে কীরকম ব্রেনের ঘিলু খুঁজে পাবেন, তিনিই বিচার করবেন।